পাঁচ লক্ষ টাকা ব্যয় এক বেসরকারি বিদ্যালয়ের টিন শেডের শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এদিন শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বেসরকারি বিদ্যালয়ে এক টিন শেডের শুভ উদ্বোধন করেন তিনি। উল্লেখ্য, স্কুল কর্তৃপক্ষ এই টিন শেডের জন্য আবেদন করেছিল সাংসদের কাছে। এমপি লেড থেকে এই টিন শেড প্রদান করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে ফুল ছিটিয়ে ও উত্তরীয় পরিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে স্বাগত জানানো হয়। এদিন অনুষ্ঠানে স্কুলের ছাত্রীরা নৃত্য পরিবেশন করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
এমপি ল্যাড থেকে অনেক কাজ স্যাংশন করেছিলাম, তার মধ্যে এই ডিএপিতে পাঁচ লক্ষ টাকা স্যাংশন করা হয়েছিল শেড তৈরির নির্মাণের জন্য, যেন স্টুডেন্টরা বৃষ্টির মধ্যে ভিজে না যেতে হয় তাদের। সেই কাজ এবং তার সাথে ফ্লোরিং একটা অংশে, এই দুটো কাজ পাঁচ লক্ষ টাকা দিয়ে সম্পন্ন হয়েছে। আজকে তার উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। যদিও ব্যবহার আগে থেকে শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এর ফলে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে এবং সেটা আজকে আমরা চাক্ষুষ পরিদর্শন করতে পারলাম, কারণ আজকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এটা আমার মনে হয় এই ইনস্টিটিউটের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং বর্তমানে কার্যকরী হচ্ছে, এবং এই ইনস্টিটিউশন প্রচুর ভালো ছাত্রছাত্রী তৈরি করেছে, আগামী দিনেও করবে আমি আশা রাখি।
পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। সামনে প্রচণ্ড কাদা, দেখছেন তো বৃষ্টি বাদলের দিনে না কি হয়, বাচ্চারা স্লিপ করে পড়ে যেত, টিচাররা পড়ে যেত, তার জন্য একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। আর একটা আমাদের টিন শেড, ওখানকার যে টিন শেডটা ওই বিল্ডিং থেকে, সিনিয়র বিল্ডিং থেকে জুনিয়র বিল্ডিং কানেকশন, ওটা করে দেওয়া হয়েছে। খুবই উপকৃত হলাম আমরা।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, খবর সীমাহীন।